ওদিকে একটা, ওদিকে একটা।
আমরা চলে আসছি জাম্বুরা পার্কে
মেন বহুত বড়।
আমার বাবুকে নিয়ে, আমার সেটা মনিকে নিয়ে। এই যে আগে আগে হাঁটতেছে, একটু দেখেও না, শুধু একা একা হাঁটতেছে আমার মেয়েটা। দেখি তোমাকে, এই বাবাকে ফেলে চলে যাচ্ছ। হুম, অনেক সুন্দর হয়েছে পার্কটা। হুম, বেলুন নেব নেব বেলুন নেব।
বেলুন কিনে দাও।
এই দেখো দেখো দেখো, এই যে পানিতে দেখছো অক্সিজেন দিচ্ছে, দেখছো অক্সিজেন দিচ্ছে, এগুলা মাছের অক্সিজেন,
দুই পাশে তো দুইটা দুই পাশে দুইটা দুইটা।
মাছের জন্য অক্সিজেন দিচ্ছে, দেখছো আম্মু? আম্মু দেখছো তুমি?
থামবে কখন?
হ্যাঁ, থামবে কখন?
থামবে কখন?
কখন থামবে? এ কখন থামবে? হুম, কখন থামবে জানো?
আমি কাটা দিত।
কারেন্ট নো আছে ভিতরে এখন, কারেন্ট নো আছে, কারেন্ট
হুম, কি কারেন্ট তো অবশ্যই, কারেন্ট ছাড়া কি চলে
কারেন্ট হলে সব করবো।
না? কেন শর্ট করবে? কারেন্টটা হলো রাবারের ভিতরে।
কি করবো?
হুম
আজ মেলায় বসছিল না, হ্যাঁ
সবাই বেলুন কিনছে, আমাকে বেলুন কিনে দাও।
হুম
আজ মেলায় বসছিল না,
হ্যাঁ, না মনে হয় আজকে বসবে না মনে হয়।
বাবা আমাকে একটা হাওয়া মিতা।
আম্মু ওইখানের পিছনে যাও,
বাবা আমার কথা শুন, একটা হাওয়া মিতা, একটা হইল না, আমার
এখানে দাঁড়াও।
বের হবো আমি
কথা শোনো। বাবা একটা হইল হাওয়া মিতা, একটা হইল বেলুন, বুঝছো?
হুম হুম কি?
একটা তো হাওয়া মিতা, একটা বেলুন,
আচ্ছা ঠিক আছে, সামনে এগিয়ে যাই আমরা।
দুইটা কিনে দাও।
হ্যাঁ তুমি, আমি তোমার তো ইয়ে, তুমি তোমার আমি নিতে পারতেছি না।
গেট গায়ে চলো।
দেখো কি সুন্দর ছোট ছোট ফুল না আম্মু?
একটা গেট দিতে পারবেন? হ্যাঁ
এই যে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে।
কতক্ষণ বেড়াইতে তারপর দেখতে
হুম, রিল্যাক্সে যাইতে পারতাম। ও ওকে আনছি আমি একটু বেড়ানোর জন্য, ও তো আমার দিকে তাকাচ্ছেও না। হুম, রাগ করছো আম্মু?
তুমি কি মার্কেটে কত বছর যাচ্ছ?
আমরা এখন জাম্বুরা পার্কে আসছি না, ডিসি পার্কে আরেকদিন যাব।
এখন চলো, এখন চলো আগে।
আচ্ছা ঠিক আছে, ওকে, রাগ করে না।
না, এখন চলো আগে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি তো।
কিরে আমি করে রাখি না
এই যে ওইদিকে কর্নার দিয়ে
জন্য যা।
যাওয়া যায়। ওর কোনো আছে ইয়েতে নাই? হুম, ইয়েতে না আসছিল বলছিল। হুম, খুব সুন্দর ফুল ফুটে আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে।
তুমি দাও না।
চলো let's go. বেরিয়ে যাবা?
আসুন।